মার হত্যাকারীকে ধরতেই পুলিশকে ঘুষ দেওয়ার প্রস্তাব দিয়েছেন পাঁচ বছরের শিশু মানবী। পারিবারিক কলহের জের ধরেই শিশুটির মা সীমা আত্মহত্যা করেছিলেন, কিন্তু নিহতের পরিবারের অভিযোগ তাদের মেয়েকে খুন করা হয়েছে। অভিযোগের তীর যার দিকে তিনি হলেন শিশু মানবীরের বাবা। মানবীরের দাবি, তার মায়ের হত্যাকারীদের খুব তাড়াতাড়ি গ্রেফতার করা হোক। এমন দাবি নিয়ে ভারতের মিরাটের আইনজীবী রামকুমারের সঙ্গে দেখা করেন মানবীর। তার সঙ্গে ছিলেন নিজের জমানো টাকা। ঘুষ হিসেবে তার প্রিয় পিগি ব্যাংক থেকে সেই টাকা তুলে দিল। তার মাসিমা কৌশিক চলতি বছরের এপ্রিল মাসে আত্মহত্যা করেন বলে খবর প্রচার করা হয়, কিন্তু এটি আত্মহত্যা নয়, হত্যা, এমনটাই দাবি ছিল মানবীর নানাবাড়ির লোকজনের। তাদের দাবি, যৌতুকের জন্য অকথ্য ভাষায় গালিগালাজ ও নির্যাতন চালানো হতো তাকে, পরে তাকে খুন করা হয়েছে। মানবীর নানাবাড়ির লোকজন অভিযোগ করলেও নিশ্চুপ ছিল পুলিশ। বাধ্য হয়েই মানবীকে নিয়ে তার নানা ও মামা চলে আসেন আইজির দফতরে। তবে শিশু মানবীরের মাথায় ঘুষ দেওয়ার ভাবনা কিভাবে এলো সে একটা প্রশ্ন ঘুরছে মিটারের পুলিশ মহলে। এ ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল মানবীর কাছে। মানবিক জানিয়েছেন, সবাই বলছে টাকা ছাড়া কিছুই হবে না, তাই ছোট্ট পিগি ব্যাংকে সঞ্চয় নিয়ে এসেছি। কিন্তু ঘুষের টাকা নেননি আইজি। তিনি নির্দেশ দিয়েছেন মামলা দ্রুত নিষ্পত্তি করতে। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।